পশ্চিম ত্রিপুরা জিলা পরিষদের জেনারেল বডির সাধারণ সভা অনুষ্ঠিত হয় শুক্রবার। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই সভা। সভার পৌরোহিত্য করেন মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার ও স্বপ্না দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডাক্তার ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী রতনলাল নাথ জানান, জেলা পরিষদের জেনারেল বডির সভায় জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বিধায়করা অংশগ্রহণ করেন। মূলত বিগত সভায় যে সিদ্ধান্তগুলি হয়েছে সেইগুলি কতটা বাস্তবায়িত হয়েছে তার পর্যালোচনা করা হয় পরবর্তী সভায়। এই সভায় বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত থাকেন। এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা। দেশে তিনটি সরকার রয়েছে। এই তিনটি সরকার হলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও গ্রাম সরকার। গ্রাম সরকারের মন্ত্রিসভা হলো জেলা পরিষদের জেনারেল বডির সভা।
গত যে মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে কি কি ডেভেলপ হয়েছে ওই কাজগুলির রিভিউ মিট করে তারা। যেমন আজকে agriculture, horticulture, P W D department, health, education, youth affairs and sports, social education, বিভিন্ন রকম ডিপার্টমেন্টের রাখা হয়েছে। ওই ডিপার্টমেন্টের অফিসাররাও আসছেন এখানে।